আমার মাছের টাঙ্কির সব মাছ আজকে পরলোক গমন করেছে। কেন এরকম হলো চলুন আপনাদের সাথে একসাথে জানার চেষ্টা করি। এই যে কিছুদিন আগে দেখতে পাচ্ছেন আমি একটা খাঁচা তৈরি করছিলাম, ব্রুডিং সেটআপ। এই ব্রুডিং সেটআপটা আমার ঘরের মধ্যে হলেও এই সেটআপের লাইনটা আমার ওই টাঙ্কির সাথে গিয়ে পড়েছে, যেখানে আসলে মলগুলা যায় আর কি, সেই জায়গাটায়। তো ওই জায়গাটা পরিষ্কার করার জন্য যে ওয়াটার পাম্পটা আমরা ইউজ করি, সেই ওয়াটার পাম্প দিয়ে ঠিকমতো পানি উঠতেছিল না। তো এর জন্য আসলে কয়েকদিন যাবত পরিষ্কার করাও হয়নি, এবং যেহেতু পরিষ্কার করা হয়নি এর মধ্যে গ্যাস তৈরি হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে ওই মলগুলা, যে কাঁচা মলগুলা এখানে এসে সরাসরি আসতেছিল রেগুলার। অন্যান্য সময় আমাদের এটার মধ্যে মল যাওয়ার জন্যই তৈরি করা, কিন্তু অন্যান্য মুরগির যে মলগুলো সেগুলো আমরা সপ্তাহে একদিন বা তিন দিন পরে বা পাঁচ দিন পরে বা পনেরো দিন পরে পরিষ্কার করতাম। তো সেক্ষেত্রে পানিটা একটা রিল্যাক্স সময় পাইতো, এত পরিমাণে গ্যাস হইতো না। কিন্তু এখন আসলে নিয়মিত ওই জায়গাতে মল যাচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে এই কারণে হয়তোবা এই মাছগুলা মারা গেছে। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দিয়েছিলাম হচ্ছে আফ্রিকান মাগুর মাছ, যেন এখানকার মল খেয়ে এরা বড় হতে পারে। তো সেই আশায় দেওয়া, মোটামুটি বড় হয়েছিল মাছগুলা, কিন্তু আসলে এরকম ভাবে যে মারা যাবে বুঝতে পারিনি। এর আগে শীতে দুইটা মাছ মারা গেছিল, বাকি এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন তিনটা, এবং আজকে আরো দুইটা মারা গেছে, সেটার ভিডিও করা হয়নি অবশ্য। এই পানিটাকে পরিষ্কার করার জন্য পাম্পটাকে নিয়ে আসি, কিন্তু পানি পাম্পটা ঠিক করার পরও পানি উঠতেছিল না। পরে বুঝলাম যে পাম্পের আশেপাশে যে ময়লা বা যে আবর্জনা আছে তাতে পাম্পটি জাম হয়ে যাচ্ছিল, তাই পাম্পের সাইডে একটা খাঁচা ঢুকাই দিয়ে তার সাইডে নেট দিয়ে ঘিরে দিয়েছি। এখন একদম সুন্দরভাবে পানি উঠতেছে। তো এরকম সিস্টেম যদি আগে থাকতো হয়তো আমার মাছগুলা মারা যেত না। আর এখানে এক্সপেরিমেন্টের জন্য দিয়েছিলাম যে এত মলের মধ্যেও মাগুর মাছ থাকে কিনা। যদি মাগুর মাছগুলোকে টিকে থাকতো তাহলে এটাকে বড় একটা হাউস করে দিতাম, দিয়ে অনেক মাগুর মাছ দিতাম এটার মধ্যে, এবং ওইখানে হচ্ছে এই মলগুলোকে খাওয়ানোর ব্যবস্থা করতাম। এর আগে তেমন একটা প্রবলেম হয়নি, তবে এখন ওই কাঁচা মলের জন্য মনে হচ্ছে প্রবলেম হয়েছে। আপনাদের কাছে কি মনে হয় এটা কিন্তু জানা আমার খুব জরুরি, কারণ এটাকে দিয়ে আমি অন্য কিছু করতে চাচ্ছি, মানে এই মলগুলোকে কোনো অন্যভাবে ব্যবহার করা যায় কিনা সেটা হচ্ছে বিষয়। যে দেখতে পাচ্ছেন কাঁচা মল, এখানে হাঁস এবং মুরগির মল আছে, এগুলোকে ধুয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমার এখানে কোনো প্রকার কোনো লিটার খরচ নাই, কোনো প্রকার কোনো কাগজের খরচ নাই, কিচ্ছু নাই, খুবই সুবিধা হয়েছে। কিন্তু ওইদিকে যে পানিটাতে যাচ্ছে এই মলগুলা, সেই মলগুলো ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এই মলগুলোকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা। যদি আপনাদের কাছে এই মলকে কাজে লাগানোর কোনো বুদ্ধি থাকে আমাকে দিতে পারেন, আমি সেটাকে সেভাবে কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন কত মল, এই এখন তো আরো বেশি বড়, মানে বড় হয়ে গেছে বাচ্চাগুলো, তো এখন আরো বেশি মল হচ্ছে। তো এই মলগুলোকে পরিষ্কার করা খুব সহজ, হালকা পানি দিলে একেবারে চলে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই মলটাকে আমি কোনো কাজে লাগাতে পারছি না। আপনাদের কাছে যদি কোনো ভালো অল্টারনেটিভ থাকে সেটা আমাকে জানাতে পারেন। আমি এই মলগুলোকে কোনো না কোনো একটা কাজে লাগাতে চাচ্ছি, কারণ ফার্মের কোনো জিনিসই ফেলনা না, যে কোনো জিনিসকে ফেলে দিলেই তো হবে না, শুধু সেগুলোকে যদি ইউটিলাইজ করে কাজে লাগানো যায় তবে সেখান থেকে প্রফিট করা যায়। আর এই পাম্পটা যেটা বুঝলাম পাম্প নষ্ট হয়নি, পাম্প জাম হওয়ার কারণে প্রবলেম হচ্ছিল। আর এই কারণে আমার খামারে কিন্তু দেখছেন বেশ কয়েকদিন যাবত ঠিকমতো পরিষ্কার করতে পারিনি, প্রচুর পরিমাণে উকুন ও পোকার একটা উপদ্রব বেড়ে গিয়েছিল। তাই পুরো খামারটাকে একদম ধুয়ে মুছে চকচকা তকতকা করে দিয়েছি। আর রাতের বেলা আমার মুরগিগুলোকে সটিং করতে লাগছে। দেশি মুরগি সটিং করাটা খুব জরুরি একটা বিষয়, কারণ বাচ্চা একটু বড় হয়ে গেলে গ্রোথ পিরিয়ডের সময় যদি আপনি এটাকে সটিং করে সুন্দরভাবে প্রসেসিং না করে বাজারে বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু এটাকে আপনি কোনোভাবেই লাভ করতে পারবেন না। তাই রাতের বেলা আমি এদেরকে ধরি, দিনের বেলা এদেরকে ধরা যায় না ঠিক মতো। বাচ্চা ধরতে হলে সবসময় রাতের বেলা ধরাটা উচিত দেশি মুরগির ক্ষেত্রে। তো এদের যে বাচ্চাগুলোকে আমরা ধরি সেটা হচ্ছে যে একেবারে উঠতি বয়সের যে বাচ্চাগুলো, যেগুলো একেবল গ্রোথ হচ্ছে, ধরতে পারেন যে উঠতি বয়সের ফুর্তি মারা যে বাচ্চাগুলো আছে সেগুলো, বিশেষ করে পুরুষ বাচ্চাগুলোতে কোনো মানে ছাড়ই নাই, যেগুলো আসলে মোরগ হবে সেগুলোকে প্রত্যেকটাকে ধরে আমরা এখানে একটু মাংসটাকে সুন্দরভাবে বাড়াই নিয়ে তারপরে বাজারে বিক্রি করে দিব।
এবং এখান থেকে কিন্তু কোনো বাচ্চা আমি অনলাইনে বিক্রি করি না, আমি সব বাচ্চা বাজারে বিক্রি করে দেখছেন এগুলোকে বড় হয়ে আর কি মাংসযোগ্য হওয়ার পরে বিক্রি করি। আর কিছু কিছু মুরগি রেখে দিচ্ছি যেগুলো আসলে প্যারেন্টস স্টক করা যাবে, এরকম মুরগি রেখে দিচ্ছি। আর এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আসলে এদেরকে এভাবে ছেড়ে দিচ্ছেন কেন, যদি আবার খাঁচার মধ্যে ভরবেনই তাহলে ছেড়ে দিচ্ছেন কেন? আসলে ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে যে ব্রুডিং থেকে এদেরকে লোকালে ছেড়ে দিলে এরা চঞ্চল হয়, এদের মাংসগুলো টাইট হয় এবং অ্যাকচুয়াল দেশি মুরগির মতো হয়। নতুবা আপনি যদি ব্রুডিং থেকে বাচ্চা বিক্রি করে দেন, মানে ব্রুডিং থেকে বড় করে ওই খাঁচা থেকে বাচ্চা বড় বিক্রি করে দেন, তাহলে কি হয়, মুরগির মাংসটা খেতে স্বাদ হয় না, যেহেতু ফিট খাওয়ানো থাকে আমাদের ব্রুডিং পিরিয়ডে, তাই আসলে মুরগির টেস্টটা ওরকম থাকে না। তো আজকে যদি আপনি পাইকারিকে ঠকান তো কালকে কিন্তু পাইকার আপনার কাছ থেকে মাল নেবে না। তো আসলে এর জন্য এদেরকে দেশি মুরগির মতো করে তৈরি করার জন্যই আসলে লোকালে ছেড়ে দেওয়া, যেন ওরা আসলে ভিতরে ছেড়ে দিয়ে ঘুরে ফিরে একটু শক্ত হয়ে যায়, তারপরে ওদেরকে আবার একটু ভালো মন্দ করে মানে নিয়মিত খাওয়াই দাওয়াই আর কি, তারপরে ওদেরকে একটু ভালোভাবে গ্রোথটা বাড়াই নিয়ে তারপরে হাটে নিয়ে গিয়ে বিক্রি করে দেবো, তাহলে আসলে লাভ হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের মুরগি আছে, কিন্তু বাছাই করে করে শুধু যেগুলো গ্রোথ পিরিয়ডে আছে ওদেরকেই আর কি ধরা হচ্ছে। আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিও দেখছেন, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।